আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে এই মাসে ব্রাজিলের দুইটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, যেখানে এই মাসের পনেরো তারিখ তারা সেনেগাল এবং এই মাসের আঠারো তারিখ তিউনিসিয়ার বিপক্ষে খেলতে নামবে। ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে already Brazil coach Carlo Ancelotti তিনি ছাব্বিশ জনের একটা বিতর্কিত squad ঘোষণা করে দিয়েছেন। এখন বিতর্কিত বলার কারণ হচ্ছে আপনাদের অনেকের কাছে, মানে ধরতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট লোকের কাছেই এই স্কোয়াডটা পছন্দ হয় না, যার কারণে এটা একটা বিতর্কিত। আচ্ছা, বিতর্কিত হোক বা নাই হোক, এই স্কোয়াডটা নিয়ে কিন্তু Brazil কোচ কার্লো আনচেলত্তি সামনের দুইটা ম্যাচ খেলতে যাবে। এখন কথা হচ্ছে Brazil কোচ কার্লো আনচেলত্তি সামনে যে দুইটা ম্যাচ খেলতে যাচ্ছে, ওই ম্যাচের প্রথম একাদশটা কেমন হইতে পারে, স্টার্টিং ইলেভেনে কোন ফুটবলার গুলো আসতে পারে, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে কয়েকটা বিষয় ক্লিয়ার করে দিতে হবে, কারণ ক্লিয়ার যদি না করে তাহলে ভিডিওটা বুঝতে হয়তো আপনাদের কিছুটা অসুবিধা হইতে পারে, সেই অনুযায়ী আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। প্রথমত হচ্ছে Brazil কোচ কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত এবারের স্কোয়াডটা ডাকার আগ পর্যন্ত কিন্তু আগে তিনটা squad ডেকেছেন। ওই তিনটা squad নিয়ে আপনার ছয়টা ম্যাচ খেলেছেন। ওই ছয়টা ম্যাচের দিকে যদি ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে প্রথম ম্যাচগুলাতে তিনি এমন কিছু ফুটবলারকে স্টার্টিং ইলেভেনে নিয়েছেন যে ফুটবলারগুলো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছে যাচ্ছে মোটামুটি এমন টাইপের ফুটবলারকে তিনি প্রথম ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে এনেছেন এবং দ্বিতীয় যে ম্যাচগুলো ছিল ওইখানে তিনি কিন্তু এক্সপেরিমেন্টের জন্য নতুন নতুন ফুটবলার অ্যাড করেছেন। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারতেছি, Brazil কোচ কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত যে স্কোয়াডগুলা ঘোষণা করেছে ওইখানে কিন্তু বেসিক্যালি ফিফা বিশ্বকাপে যে ফুটবলার গুলাকে নিয়ে যাবে তাদেরকে কিন্তু স্টার্টিং ইলেভেনেই খেলিয়েছিলেন। যেমনটা আমরা গত ম্যাচে দেখতে পাইছি যে গত ম্যাচে গত ফিফা উইন্ডোতে দেখতে পাইছি যে আপনার সাউথ কোরিয়ার সঙ্গে যে ফুটবলার গুলাকে নিয়ে খেলেছে, জাপানের বিপক্ষে কিন্তু ওই ফুটবলার গুলাকে নিয়ে খেলেন স্টার্টিং ইলেভেনে। That's mean আমরা বুঝতে পারতেছি যে সামনে যে ম্যাচটা রয়েছে ওইখানেও Brazil কোচ কার্লো আনচেলত্তি এমন ফুটবলার গুলাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবেন যে ফুটবলার গুলা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছেই যাচ্ছে। আমরা যদি এখন পয়েন্ট বাই পয়েন্ট বলি তাহলে প্রথমত গোলকিপারের দিকে আসতে হবে। গোলকিপার হিসেবে আমরা এখানে তিনটা ফুটবলারকে দেখতে পাইতেছি, এইখানে আপনার বেন্টো ম্যাথিউস, হুগো সুজা এবং এডারসন। এখন এই জায়গায় যদি অ্যালিসন থাকতো তাহলে ফার্স্ট ইলেভেনে তিনিই থাকতেন, কারণ তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবেন ইনজুরিতে না থাকলে। এখন যেহেতু অ্যালিসন বেকার নেই, সেই অনুযায়ী আমার কাছে মনে হয় যে এখনো এই জায়গাটাতে তিনি এক্সপেরিমেন্ট করবেন। তো এক্সপেরিমেন্ট করতে হলে এই জায়গাটাতে সম্ভবত এডারসনকে জায়গা দিতে পারে, কারণ এর আগের যে ফিফা উইন্ডোটা ছিল ওইখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি বেন্টো এবং হুগো সুজা দুইটা ফুটবলারকেই তিনি কিন্তু কাছ থেকে দেখেছেন, এক্সপেরিমেন্ট করেছেন। বাকি আছে এডারসন, তো এডারসনকে হয়তোবা এই জায়গাটাতে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে পারে। আমরা যদি রাইট ব্যাকের কথা বলি তাহলে রাইট ব্যাকে দুইটা ফুটবলার রয়েছে, ওয়েসলি এবং এই জায়গাটাতে পাওলো হেনরিক। এখন এই দুইটা ফুটবলারের মাঝে আমার কাছে মনে হয় যে স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে ওয়েসলি, কারণ তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছে, এটা মোটামুটি বলা যায়। তার সাবস্টিটিউট হিসেবে পাওলো হেনরিক তিনি হয়তো এই জায়গাটাতে খেলবেন। যদিও গত ম্যাচটাতে তিনি জাপানের এগেইনস্টে যে ম্যাচটা Brazil এর ছিল ওই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে ছিলেন, গোলও করেছেন। বাট আমার কাছে মনে হয় যে ওয়েসলি এই জায়গাটাতে স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে। আমরা যদি এখন সেন্টার ব্যাকের কথা বলি তাহলে এই জায়গাটা নিয়ে আমরা মোটামুটি এটা বলতে পারি যে গাব্রিয়েল মেগালেস ফিক্সড, আমরা এটা মোটামুটি ধরে নিতে পারি। বাট দ্বিতীয় যে সেন্টার ব্যাকটা সেটাকে হবে, দ্বিতীয় সেন্টার ব্যাকটা হইতে পারে সম্ভবত আমার কাছে মনে হয় যে মার্কিনিওস, কারণ তিনি দীর্ঘ অনেক দিন ধরে Brazil জাতীয় দলে ছিলেন, Brazil কে সার্ভিস দিতেছেন, এক্সপিরিয়েন্স একটা ফুটবলার, তাকে হয়তো আরো একবার বাজিয়ে দেখতে পারেন। বাট আমার ব্যক্তিগত মতামত যেটা সেটা হচ্ছে এই জায়গায় এডার মিলিতাও এবং গাব্রিয়েল মেগালেস হলে পারফেক্ট হতো। বাট কার্লো আনচেলত্তি আমার কাছে মনে হয় যে মার্কিনিওস এবং গাব্রিয়েল মেগালেসকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে পারে। সাবস্টিটিউট হিসেবে হয়তোবা এডার মিলিতাও এবং আর যে ফুটবলার গুলো রয়েছে তারা থাকবে। এখন আমরা যদি লেফট ব্যাকের কথা বলি তাহলে এই পজিশনটাতে আপনি দেখতে পারবেন টোটালি তিনটা ফুটবলার আছে। এইখানে আপনি দেখতে পারবেন যে মোনাকোর কায়ো হেনরিক, ফ্লামিঙ্গোর আলেক্সান্দ্রো এবং বাহিয়ার লুসিয়ানো জুবা, এই তিনটা ফুটবলার রয়েছে। এই তিনটা ফুটবলারের কাছে মাঝে আমার কাছে মনে হয় যে স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে। আমার কাছে অন্তত পক্ষে মনে হইতেছে যে এই জায়গাটাতে আলেক্সান্দ্রো হয়তো বা স্টার্টিং ইলেভেনে আসতে পারে। এই জায়গায় যদি ডগলাস সান্তোস যদি থাকতো তিনি হয়তো স্টার্টিং ইলেভেনে আসতো। বাকি যে ফুটবলার গুলা রয়েছে এরা হয়তো বা সাবস্টিটিউট হিসেবে নামবে। আর সাবস্টিটিউট হিসেবে এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে কায়ো হেনরিক এই ম্যাচটাতে সাবস্টিটিউট হিসেবে নামতে পারে। আমরা যদি এখন মিডফিল্ডের কথা বলি তাহলে দেখতে পারবো যে মিডফিল্ডে টোটালি পাঁচটা ফুটবলার রয়েছে, যেখানে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেসের জায়গাটা আপনি মোটামুটি ফিক্সড ধরে নিতে পারেন। এই জায়গাটাতে এই দুইটা ফুটবলার পিভট হিসেবে খেলবে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমরা হয়তোবা এই জায়গাটাতে লুকাস পাকুয়েতাকে দেখতে পারবো, যিনি কিনা Brazil এর হয়ে সর্বশেষ দুইটা ম্যাচে দারুণ খেলেছেন। সর্বশেষ ম্যাচটাতে তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রোলটা প্লে করে যেভাবে একটা অ্যাসিস্ট করেছিলেন, ম্যাচের দ্বিতীয় গোলটাতে তিনি যেভাবে অ্যাসিস্ট করেছিলেন ওইটার জন্য অবশ্যই তিনি একটা জায়গা ডিজার্ভ করে। That's mean তিনি এই জায়গাটাতে স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডের রাইট উইঙ্গারে এস্তেভাও থাকতেছে, তাতে মনে হয় যে সন্দেহ থাকার কথা না, লুইস হেনরিক হয়তো সাবস্টিটিউট হিসেবে নামবে। আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলি তাহলে এই জায়গাটাতে অনেকগুলা অপশন, এই জায়গাটাতে জোয়াও পেদ্রো, এই জায়গাটাতে মাতিয়াস কুনা, রিচার্লিসন এবং রদ্রিগোর মতো ফুটবলার রয়েছে। সো এখন কার্লো আনচেলত্তি যদি মনে করে প্রপার কোনো সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলবে না, তিনি ওই গতবার গত ফিফা উইন্ডোতে প্রথম ম্যাচটাতে যেভাবে জাপানের এগেনস্টে ম্যাচটা বের করে নিয়ে এসেছিলেন রদ্রিগোকে নামিয়ে দিয়ে সেন্টার ফরওয়ার্ডের রোলটা এবং কিছুটা আপনার অ্যাটাকিং মিডফিল্ডারের রোলটা তাকে যেভাবে দিয়ে ম্যাচটা বের করে নিয়ে এসেছিলেন, আমার কাছে মনে হয় যে তেমন একটা রোল হয়তোবা রদ্রিগোকে আবারও দিতে পারে। যদি রদ্রিগোকে এই ম্যাচটা, আমার কাছে মনে হয় যে এমনটাই হবে, যদি রদ্রিগোকে না দেয় তাহলে হয়তোবা এই জায়গাটাতে মাতিয়াস কুনাকে হয়তোবা দিতে পারে। তবে আমার কাছে মনে হয় যে রদ্রিগো এই জায়গাটা পাবে। আমরা যদি লেফট উইং এর কথা বলি তাহলে এই জায়গাটাতে ভিনিসিয়াস জুনিয়র থাকতেছে, তাতে কোনো সন্দেহ নেই। সো তার সাবস্টিটিউটটা কি হবে। যদি রদ্রিগোকে এই জায়গাটাতে ভিনিসিয়াস জুনিয়রের সাবস্টিটিউট হিসেব করা হয় তাহলে কিন্তু এই জায়গাটাতে সেন্টার ফরওয়ার্ডে রদ্রিগো থাকবে না, এই জায়গায় অন্য কোন একটা ফুটবলার থাকবে, হয়তো মাতিয়াস কুনা নয় জুয়াও পেদ্রো অথবা আপনার রিচার্লিসন, এই তিনটা ফুটবলারের মাঝে যে কোনো একটা ফুটবলার। তো এটা হচ্ছে মোটামুটি Brazil এর পরবর্তী ম্যাচের যে স্টার্টিং ইলেভেন সেটা। এখন আমরা যদি আরো একবার দেখি তাহলে দেখতে পারবো যে গোলকিপার হিসেবে এডারসন, রাইট ব্যাকে ওয়েসলি, দুই সেন্টার ব্যাকে মার্কিনোস এবং গাব্রিয়েল মেগালেস, লেফট ব্যাকে আলেক্সান্দ্রো, ডাবল পিভট হিসেবে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে লুকাস পাকুয়েতা, রাইট উইঙ্গার হিসেবে এস্তেভাও উইলিয়ান, সেন্টার ফরওয়ার্ড হিসেবে রদ্রিগো এবং লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র। এটাই হতে চলেছে Brazil এর পরবর্তী ম্যাচের স্টার্টিং ইলেভেন। আর এই স্টার্টিং ইলেভেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।